আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রকাশ্যে ইরানের চাঞ্চল্যকর অস্ত্র, আতঙ্কে ইসরায়েল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউক্রেনের লক্ষ্য পূরণের দ্বারপ্রান্তে রাশিয়া, শর্ত ছাড়াই সমঝোতায় রাজি পুতিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, আড়াইশো বারের বেশি হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব তেল আবিবের পার্কে ক্ষেপণাস্ত্র হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রকাশ্যে ইরানের চাঞ্চল্যকর অস্ত্র, আতঙ্কে ইসরায়েল। পশ্চিমা পরাশক্তিকে চোখ রাঙানোর জন্য নিজের সামর্থ্যের সবটুকু দিয়ে চেষ্টা করে যাচ্ছে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরান। সম্প্রতি সিরিয়ায় মারাত্মক পর্যদস্ত হওয়ার পরও নিজেদের সামরিক লক্ষ্য থেকে বিন্দুমাত্র বিচ্যুতি হয়নি শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটি। এরই মধ্যেই সামনে এলো ইরানের সামরিক সাফল্যের এক চাঞ্চল্যকর সফলতার গল্প। বলা হচ্ছে ইরানের এই সফলতায় মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে অনেকটাই হুমকিতে ফেলবে। এমনকি সামনের দিনগুলোতে পশ্চিমা আগ্রাসন ও নজরদারির জন্য বড় হুমকি হয়ে দেখা দেবে ইরানের নতুন এই সামরিক সাফল্য। গণমাধ্যমের খবরে বলা হয়, সম্প্রতি পারস্য উপসাগরে ইরানের নৌবন্দর বন্দর আব্বাসের উপকূলে ইরানের নতুন একটি ড্রোনবাহী রণতরী দেখা গেছে। রণতরীটি আগে একটি পণ্যবাহী কন্টেইনার জাহাজ ছিল। শুধু ড্রোনের জন্যই এই রণতরী সাগরে ভাসিয়েছে দেশটি। তেহরান এই এই নিয়ে তেহরান এই নিয়ে আগে থেকে কোনো ঢাকঢোল না পেটালেও কৃত্রিম উপগ্রহ ম্যাক্সারের লেন্সে ধরা পড়েছে সেই দৃশ্য। একই ধরনের তিনটি রণতরী তৈরি করেছে ইরান। এর মধ্যে প্রথমটি হল শহীদ বাগেরি, আর দ্বিতীয়টি শহীদ রৌদাকি এবং তৃতীয়টি শহীদ মাহদাবি। স্যাটেলাইটের মাধ্যমে তোলা ছবিতে তিনটি জাহাজই পারস্য উপসাগরের দৃশ্যমান। শহীদ বাগেরিকে বলা হচ্ছে ফরওয়ার্ড বেস শিপ। এতেই বোঝা যায় প্রযুক্তি প্রযুক্তির দিক থেকে ইরান কতটা এগিয়েছে। এই রণতরীতে এমন এমন একটি কোণ রয়েছে যেখান থেকে ড্রোনটি গোপনে উড়তে পারে। এই রানওয়ে খুবই সংক্ষিপ্ত, শুধু ড্রোনের জন্য তৈরি করা। এর উপরিভাগে একটি স্পিক জাম্প রয়েছে। এই প্রযুক্তি বিমানবাহী রণতরীর মতো দেখতে হলেও ছোট রানওয়ে দেখে ধারণা করা যায় এটি শুধু ড্রোন ও হেলিকপ্টার পরিচালনার জন্য ব্যবহৃত হতে পারে। নতুন তিন ড্রোনবাহী রণতরীর মাধ্যমে ইরানি নৌবাহিনী মানুষ্যবিহীন আকাশযুদ্ধে আরও এগিয়ে গেল।
বিভিন্ন সূত্র জানায়, চলতি বছরের নভেম্বরের শেষের দিকে ইরান শিপইয়ার্ড অ্যান্ড অফশোর ইন্ডাস্ট্রিজের শিপইয়ার্ড থেকে এটি বের করা হয়। তারপর থেকে এটি সমুদ্রে ভ্রমণ করছে। সম্ভবত এই ট্রায়াল চলছে। পশ্চিমা নিষেধাজ্ঞার বহু বছর পরও ইরান নিজস্ব সশস্ত্র ড্রোন বহর তৈরি করেছে। এই ড্রোন অঞ্চলটির বিভিন্ন যুদ্ধক্ষেত্র এবং ইউরোপেও ছড়িয়ে পড়েছে। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ানরা ব্যাপকভাবে ইরানের শাহেদ ড্রোন ব্যবহার করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন প্রশ্নে আপোষ করতে প্রস্তুত বলে জানিয়েছেন। বিনা শর্তে যুদ্ধ শেষ করতে রাজি তিনি। এই প্রসঙ্গে তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলতে চান। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় টিভিতে এক সংবাদ সম্মেলনে বার্ষিক প্রশ্নোত্তর পর্বে তিনি এসব কথা বলেন। পুতিন জানান, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান। এও দাবি করেন, বহু বছর হল ট্রাম্পের সঙ্গে কথা হয়নি তার। এরপরেই পুতিনকে প্রশ্ন করা হয়েছিল, দুজনের কথা হলে তিনি কি জানাবেন, কি প্রস্তাব দেবেন। এর জবাবে পুতিন বলেন, সব সময় বলেছি আলোচনা ও সমঝোতার জন্য আমরা প্রস্তুত। তিনি জানান, ইউক্রেন নিয়ে প্রাথমিকভাবে তাদের যা লক্ষ্য ছিল সেটা পূরণ হওয়ার মুখে। পুতিনের কথায়, আমার মতে যেসব ইউক্রেনীয় যুদ্ধ করতে চান সেই সংখ্যাটা শীঘ্রই ফুরিয়ে যাবে। কেউ আর যুদ্ধ করতে চাইবে না। আমরা আলোচনায় প্রস্তুত, তবে উল্টো দিকের লোকজনকে বুঝতে হবে, তাদেরকেও সমঝোতা করতে হবে। পুতিন আরও জানিয়েছেন, ইউক্রেনীয় সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য তিনি কোনো শর্ত রাখতে চান না। গত মাসেও তিনি বলেছিলেন, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগে তিনি স্পষ্ট করে দিতে চান যে জমি তারা দখল করেছেন তাতে ছাড় হবে না। সেই সঙ্গে ইউক্রেনের ন্যাটোয় যোগ দেওয়ার উচ্চাকাঙ্ক্ষা ছাড়তে হবে। লেবাননের যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি কার্যকরের পর তেইশ দিনে দখলদার বাহিনী দুইশো উনষাট বার শর্ত লঙ্ঘন করে লেবাননের উপর হামলা চালিয়েছে। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের সঙ্গে তার তেইশতম যুদ্ধবিরতির দিনেও ছয়বার চুক্তি লঙ্ঘন করেছে। সাতাশে নভেম্বর যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে ইসরায়েলি লঙ্ঘনের মোট সংখ্যা বেড়ে দুইশো উনষাটে দাঁড়িয়েছে। এসব হামলায় একত্রিশ জন নিহত এবং সাঁইত্রিশ জন আহত হয়েছেন। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ তথ্য মতে, ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের কাফরকিলা শহরে বোমা হামলা করে বাড়িঘর ভেঙে দিয়েছে, যার ফলে পুরো এলাকা জুড়ে কম্পন অনুভূত হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডেটা বলছে, লেবাননে ইসরায়েলি আক্রমণ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে চার হাজার একষট্টি জন নিহত এবং ষোলো হাজার ছয়শো একষট্টি জন আহত হয়েছেন। নিহতের মধ্যে এক হাজার একশো ছয় জন নারী ও শিশু এবং দুইশো বাইশ জন স্বাস্থ্যকর্মী রয়েছেন। ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে, এতে এগারো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। শনিবার একুশে ডিসেম্বর আল জাজিরা ও the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়ে। শেহাব নিউজ এজেন্সি ও কুদস নিউজ নেটওয়ার্কে জানিয়েছে, হামলায় অন্তত এগারো জন ভয়াবহ আহত হয়েছে। তবে এক্স এর একটি পোস্টে ইসরায়েলি পুলিশ বলছে যে ক্ষেপণাস্ত্রটি বস্তুগত ক্ষতি করেছে, তবে কোনো মানুষের ক্ষতি হয়নি। পুলিশ ও বোমা বিশেষজ্ঞরা এলাকাটিকে এলাকাটিকে সুরক্ষিত করার জন্য কাজ করছে।